আপনার কি এলবোতে রোজ ব্যথা হয়? আপনি কি বাড়ির কাজ ঠিকঠাক করতে পারছেন না because of your elbow pain? নমস্কার, আমি Dr. Nikhil Sharma, consultant orthopedic trauma and ligament reconstructive surgeon at Viva City Hospital, Madhyamgram. Tennis elbow বা ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস, এলবোর কাছে ছোট ছোট মাসেলস থাকে যাদের কাজ হচ্ছে রিস্টকে মুভমেন্ট দেওয়া। অনেক সময় ওভার ইউজের জন্যে বা চোটের জন্যে এই মাসেলগুলো ইনজার্ড হয়, তারা ভিতর থেকে ভালো করে হিল করতে পারে না। উইথ এজ এটা আরও বাড়ে। এর আরেকটা কারণ হচ্ছে ইউরিক অ্যাসিড বেশি থাকা বা ব্লাড সুগার বেশি থাকা। Tennis elbow is a treatable condition. এখানে আমরা পেশেন্টকে কনজারভেটিভলি উইদাউট সার্জারি ট্রিট করতে পারি, but it is a little time taking process. এখানে পেশেন্টকে আমরা একটা Tennis Elbow ব্রেস দিয়ে মাসেলের অ্যাকশনকে ডিভিয়েট করে একটু রেস্ট দিয়ে হিল করতে পারি। সুগার কন্ট্রোল করে, ইউরিক অ্যাসিড লেভেলস কন্ট্রোল করে পেশেন্ট tennis elbow pain থেকে ফেরত নর্মাল লাইফ লিড করতে পারে। So if you have tennis elbow, if you have pain in your elbow, come to us at Viva City Hospital, Madhyamgram. This is your Dr. Nikhil Sharma, consultant orthopedic surgeon at Viva City, Madhyamgram.
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তি যোগা। এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন। আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।